জয় হিন্দ বন্ধুরা, আপনাদের হয়তো মনে রয়েছে যে আজ থেকে কিছু সময় আগে পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপির একটি অনুষ্ঠানে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি একটি হুঙ্কার ছেড়ে বলেছিলেন যে বিজেপির নাকি, রাজ্য বিজেপির নাকি কোনো ধরনের কোনো মুসলিম ভোটের প্রয়োজন নেই। তিনি এটাও বলেছিলেন যে পশ্চিমবঙ্গে মুসলিম ভোট বাদ দিয়ে যত হিন্দু ভোট রয়েছে সেই সমস্ত হিন্দু ভোটকে একত্রিত করে শুধুমাত্র হিন্দুদের ভোটের জোরে শুভেন্দু অধিকারী রাজ্য বিজেপিকে পশ্চিমবঙ্গের শাসনভারে নিয়ে যেতে চায়। তো শুভেন্দু অধিকারীর এই ধরনের কথার কি বিন্দুমাত্র কোনো সারবত্তা রয়েছে, নাকি এটা ওনার বলা আরো পাঁচটা ফালতু কথার মতোই আরো একটি ফালতু কথা? তো চলুন আজকে পরিসংখ্যানের ভিত্তিতে জেনে নেওয়া যাক যে শুধুমাত্র হিন্দু বাঙালিদের ভোট দিয়ে কি পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে জেতা সম্ভব, নাকি মুসলিম ভোট ছাড়া পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে জেতা অসম্ভব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা। ভালো থাকুন।
পশ্চিমবঙ্গের সর্বমোট 294টি বিধানসভার আসন রয়েছে এবং পশ্চিমবঙ্গে মুসলিম সম্প্রদায়ের মানুষ যেরকম 35%-এর কাছাকাছি রয়েছে, ঠিক সেরকমই কিন্তু 120টি বিধানসভা এমন রয়েছে যেই 120টি বিধানসভার ফলাফল সম্পূর্ণভাবে মুসলিম মানুষদের ভোটের উপর নির্ভর করে। অর্থাৎ 294 থেকে যদি আমরা 120 বাদ দিই তাহলে পড়ে থাকে 174। তো এই বেঁচে থাকা 174টি সিটের মধ্যে 174টি সিটই কি বিজেপি জিতে নেবে 2026-এর বিধানসভা নির্বাচনে? যেখানে বিগত 2021-এর বিধানসভা নির্বাচনে বিজেপি কিন্তু 80-র গণ্ডিও পার করতে পারেনি, সেখানে তারা রাতারাতি আরো 90-95টা সিট কি করে বাড়বে সেটার কোনো স্পষ্ট রোড ম্যাপ বিজেপির কাছে আছে বলে তো মনে হয় না। এবং এর পাশাপাশি আপনারা যদি দেখেন টেকনিক্যালি বা থিওরিটিক্যালি কিন্তু পশ্চিমবঙ্গে মুসলিম ভোট ছাড়াও পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসা সম্ভব। তার কারণ পশ্চিমবঙ্গের বিধানসভার ম্যাজিক ফিগার হচ্ছে 148, অর্থাৎ কোনো রাজনৈতিক দল যদি 148 কিংবা তার বেশি সংখ্যক আসন জেতে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে, তাহলে কিন্তু সে পশ্চিমবঙ্গের শাসনভারে পৌঁছাতে পারে। কিন্তু এটা আমি থিওরিটিক্যালি এই জন্যই বলছি কারণ এটা শুনতে বা খাতায় কলমে যতটা সহজ মনে হয় বাস্তবে কিন্তু এটা ততটাও সহজ না। তার কিছু কারণ রয়েছে। মুসলিম ভোটকে বাদ দিলে কিন্তু বাঙালি হিন্দুদের প্রায় 85% ভোটকে একত্রিত করতে হবে, অর্থাৎ সকল হিন্দু বাঙালি মহিলাদের পাশাপাশি তপশিলি জাতি, উপজাতি এবং মতুয়া গোষ্ঠীর যারা মানুষ রয়েছে তাদেরও একচেটিয়া এবং সকল ভোট কিন্তু বিজেপির প্রয়োজন হবে। অর্থাৎ রাজবংশী, কুর্মী, মতুয়া গোষ্ঠীর যারা মানুষ রয়েছে এদের নিজেদেরও অনেক ধরনের সমস্যা রয়েছে, কিন্তু এরা নিজেদের সকল সমস্যার কথা শুধুমাত্র শুভেন্দু অধিকারীর কথায় ভুলে যাবে এবং শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে এরা নিজেদের সকল ভোট শুধুমাত্র বিজেপির হাতে তুলে দেবে। এটা কি আদৌ সম্ভব?
আচ্ছা চলুন যে তর্কের খাতিরে ধরে নিই যে মহাপুরুষ শুভেন্দু অধিকারীর কথায় এই 174টি আসনে একজন হিন্দুও তৃণমূলকে ভোট দেবে না, কিন্তু তারপরেও এই 174টি আসনে তৃণমূলের পাশাপাশি তো সিপিএম এবং কংগ্রেসের প্রার্থী দেবে। 2024-এর লোকসভা নির্বাচনের পরে কিন্তু শুভেন্দু অধিকারী এটা নিজে মুখে বলেছিলেন যে পশ্চিমবঙ্গে বিজেপি অন্তত আরো 12টি সিট বেশি পেতে পারত, যদি না সেই 12টি সিটে বাম এবং কংগ্রেসরা নিজেদের প্রার্থী দিত। অর্থাৎ 12টা লোকসভা কেন্দ্র মানে কিন্তু 84টা বিধানসভা। শুভেন্দু অধিকারীকে এখন এই 84টা বিধানসভায় প্রার্থী না দেওয়ার জন্য কিন্তু বাম এবং কংগ্রেসের কাছে আবেদন করতে হবে এবং এই 84টা বিধানসভায় যদি তারা বাম এবং কংগ্রেসকে আবেদন করে রাজি করাতে পারে প্রার্থী না দিতে, তারপরেও কিন্তু যে বাকি 90টি আসন পড়ে থাকবে সেই বাকি 90টি আসনেও কিন্তু শুভেন্দু অধিকারীকে এটা লক্ষ্য রাখতে হবে যে একটা হিন্দুও যেন তৃণমূলকে ভোট না দেয় এবং বাম কংগ্রেস যেন বেশি হিন্দু ভোট না কাটতে পারে। যেই শুভেন্দু অধিকারী কিন্তু আজ থেকে 5-6 বছর আগে পর্যন্ত মাথায় টুপি দিয়ে ইফতারের কলা তরমুজ খেয়ে বেড়াতো, সেই শুভেন্দু অধিকারী কিন্তু এখন পশ্চিমবঙ্গবাসীকে টুপি পরিয়ে হিন্দুদের ত্রাতা হিসাবে নিজেকে প্রকাশ করতে চাইছে। আসলে এটা কোনো ধর্মপ্রেম নয়, এটা রাজনীতি এবং এই ধরনের রাজনীতি কিন্তু শুভেন্দুর পাশাপাশি পশ্চিমবঙ্গে ফিরহাদ হাকিম, হুমায়ুন কবির এবং সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো মানুষেরাও করে থাকে। শুধু পার্থক্য এইখানেই যে তারা এই রাজনীতিকে শুভেন্দুর মতো গেরুয়া মোড়কে না মুড়িয়ে সবুজ চাদরে ঢেকে দেয়। শুভেন্দু অধিকারীর এই ধরনের মন্তব্যকে কিন্তু বহু নেতা, কর্মী এবং সাধারণ মানুষেরাও সমর্থন করে থাকে, কিন্তু কেউ খোলাখুলি স্বীকার করতে পারে, কেউ খোলাখুলি স্বীকার করতে পারে না। তবে এই ধরনের মানুষেরাই আবার অকপটে সমালোচনা করে বলে যে মুসলিমদের তো কোনো বুদ্ধি নেই, মুসলিমরা শুধুমাত্র দল বেঁধে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের ভোট ব্যাংক হয়ে পড়ে রয়েছে। কিন্তু বড় অদ্ভুতভাবে আবার এই সকল মানুষেরাই চায় যে হিন্দুরাও যাতে কোনো দিকে না তাকিয়ে শুধুমাত্র অন্ধের মতো বিজেপির ভোট ব্যাংক হয়ে পড়ে থাকুক। এখন বিজেপি সমর্থকদের কাছে কিন্তু অপ্রিয় হলেও এটাই সত্য যে কোনো মহৎ উদ্দেশ্য ছাড়া কিন্তু কখনোই বাঙালি হিন্দুদের ভোটকে একত্রিত করা যাবে না। শুধুমাত্র ধর্ম সংকটের অজুহাত দেখিয়ে কিন্তু বাঙালি হিন্দুদের ভোটকে একত্রিত করা সম্ভব নয়। তার কারণ বাঙালি হিন্দুদের কাছে ধর্মের চেয়ে বড় হলো চেতনা, প্রগতি এবং মনুষ্যত্ব। পশ্চিমবঙ্গের কোনো রাজনৈতিক দলের যদি সত্যি সত্যি পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতায় আসার কোনো সদিচ্ছা থেকে থাকে, তাহলে কিন্তু তাদেরকে মাটি কামড়ে পড়ে থেকে তৃণমূলের প্রত্যেকটি দুর্নীতি, তুষ্টিকরণের রাজনীতি এবং সন্ত্রাসের কথা প্রতিনিয়ত প্রত্যেকটি মানুষের দরজায় দরজায় পৌঁছে দিতে হবে এবং এর পাশাপাশি তৃণমূলের প্রত্যেকটি অপরাধের বিরুদ্ধে কলকাতা থেকে শুরু করে জেলায় জেলায়, রাস্তায় ময়দানে, শহর থেকে শুরু করে গ্রামে তীব্র একটি আন্দোলন সংগঠিত করতে হবে ভীষণ অল্প অল্প সময়ের ব্যবধানে, যার ফলে কিন্তু বাঙালি হিন্দুদের পাশাপাশি বাঙালি মুসলিম ভোটও তৃণমূলের হাত থেকে বেরিয়ে যাবে এবং বাঙালি মুসলিমরাও যে বঞ্চনা এবং অন্যায়ের প্রতিবাদ করতে জানে তার আদর্শ উদাহরণ হলো ভাঙড় এবং সাগরদিঘি। এই দুটো জায়গার মুসলমান মানুষেরা কিন্তু দেখিয়ে দিয়েছে যে মুসলিম ভোট তৃণমূলের কেনা সম্পত্তি নয়।
তবে ক্রমাগত আন্দোলন এবং ডোর টু ডোর ক্যাম্পেনের বদলে যদি পশ্চিমবঙ্গের বিরোধী দলগুলো শুধুমাত্র ভোটের 1-2 মাস আগে রাস্তায় নামে এবং সারা বছর টেলিভিশন এবং সোশ্যাল মিডিয়াতেই বিপ্লব এবং প্রতিবাদ চালাতে থাকে, তাহলে তো 2026-এর বিধানসভা ভোটের রেজাল্টও সেই 213:77:00ই হতে চলেছে। এখন যদি শুভেন্দু অধিকারীকে সন্দেশখালীর সেই নির্যাতিতা মহিলারা কেমন আছে এই বিষয়ে প্রশ্ন করা হয়, তাহলে জানি না উনার কাছে কোনো সদুত্তর রয়েছে কিনা এটার। এখন কিন্তু বিরোধী দলগুলোকে এটা বুঝতে হবে যে তৃণমূলের কাছে প্রশাসনিক ক্ষমতা, বিপুল অঙ্কের টাকা, সরকারি মেশিনারি এবং রাষ্ট্র ব্যবস্থার একটি অ্যাডভান্টেজ রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের বিরোধী দলগুলোর কাছে ক্রমাগত প্রতিবাদ এবং লড়াই চালিয়ে যাওয়া ছাড়া আর কোনো অপশনই নেই। আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং ভিডিওতে বলা কথাগুলি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয়, তাহলে এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটিকে যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এই মুহূর্তে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।